হ্যালো গাইস, banglabd-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা খুবই আপনাদের দরকার, ঠিক আছে? Android ফোনের জন্য সেটা খুবই দরকার। আপনার Android ফোনের speed কিভাবে বাড়িয়ে নেবেন, ঠিক আছে? রকেট, আমি এখানে হেডেন দিয়েছি, দেখেন, Android ফোন চালান রকেটের গতিতে, ঠিক আছে? যদিও এটা অবাস্তব কথা, কিন্তু তারপরও বাস্তব, ঠিক আছে? আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে আপনার ফোনটি এত ফাস্ট করবে না যা কখনো কল্পনাও করেন নাই। আজ আমি সেটি দেখাবো। কোনো সফটওয়্যার লাগবে না, জাস্ট কিছু সেটিং করে নিতে পারেন, ঠিক আছে? তাহলে আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো তার আগে একটা কথা, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু নতুন নতুন ভিডিও পাবেন না, ঠিক আছে? তো আমরা প্রথমেই যাব সেটিংয়ে। কাজটা শুরু করতে আমরা প্রথমেই যাব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে একদম নিচে যাবেন, দেখেন একেবারে নিচে অ্যাবাউট ডিভাইস, ডিভাইসের উপরে একটা অপশন আছে ডেভেলপার অপশন। তো ডেভেলপার অপশনটা আপনি সাধারণত সবচেয়ে এটা পাবেন না, এটা হিডেন করা থাকে একটা, ঠিক আছে? এই অপশনটা হিডেন করা থাকে, তো আপনাকে এটা শো করাতে হবে। তো আপনি যদি শো করাতে চান তাহলে কী করতে হবে, আপনাকে প্রথমে একদম নিচে দেখুন অ্যাবাউট ডিভাইস, আপনি এই অ্যাবাউট ডিভাইসে ক্লিক করবেন, ঠিক আছে? অ্যাবাউট ডিভাইসে ঢোকার পরে আপনি একেবারে নিচে চলে যাবেন। নিচে চলে যাবেন, দেখেন এখানে বিল্ড নাম্বার, ঠিক আছে? বিল্ড নাম্বার একদম নিচে দেখুন বিল্ড নাম্বার। আপনি এইখানে কি করবেন, 6 থেকে 7-এ ক্লিক করবেন, 6 থেকে 7 বার ক্লিক করবেন। ক্লিক করার পরে ডেভেলপার অপশনটা আপনার শো করাবে, শো হয়ে আসবে, ঠিক আছে? অন হয়ে যাবে। দেখেন আমি এখানে অলরেডি করে রেখেছি, এখানে দেখা যাচ্ছে আমার already has been turned on, ঠিক আছে? অর্থাৎ আমার ডেভেলপার অপশনটি বের হয়ে আসছে। এখানে আপনি 6 থেকে 7 বার ক্লিক করার পরে আপনার অপশনটা পেয়ে যাবেন, ডেভেলপার অপশনটা। আচ্ছা যা হোক, আমরা ওখানে ক্লিক করে ডেভেলপার অপশনটা বের করে আনলাম। তো এখন আমাদের কী করতে হবে, এই ডেভেলপার অপশনের ভিতরে আপনাকে ঢুকতে হবে, ঠিক আছে? এটাতে আমরা ক্লিক করি। ক্লিক করার পরে সাধারণত এখানে অফ করা থাকবে, উপরে বারটা দেখুন, এটা কিন্তু অফ থাকবে। এটা আপনি কী করবেন, এটা চালু করে দেবেন, অন করে দেবেন, ওকে। এখন নিচের দিকে যাবেন, নিচের দিকে দেখুন এখানে উইন্ডো অ্যানিমেশন স্কেল, ঠিক আছে? উইন্ডো অ্যানিমেশন স্কেল এখানে কি কত দেওয়া আছে, 1x।
এখানে কী করে দেবো আমরা, এখানে আমরা অফ করে দেবো। তারপরে নিচেরটাও দেখুন এখানে দেওয়া আছে 1x, এটা আমরা অফ করে দেবো। তার নিচে দেখুন অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটাও আমরা অফ করে দেব। তিনটা অপশন আমরা অফ করে দিলাম, ঠিক আছে। জাস্ট এটুকুই আমাদের কাজ, আমাদের কাজটি শেষ। এখন আমরা কি করব, ব্যাগে চলে আসব। আমরা ব্যাগে চলে আসি। এখন আপনার ফোনটি রকেটের গতির মতো স্পিড হয়ে গেছে। আপনি যদি বিশ্বাস না হয় আপনি ব্যবহার করে দেখতে পারেন, আপনি প্রত্যেকটা অপশন দেখতে পারেন। এখন কি করবেন, সেটটা একবার অফ করে আবার অন করে আপনি ইউজ করতে পারেন। দেখুন কাজ হয়েছে কিনা, 100% কাজ হয়েছে, আমি শিওর। তো তারপরে যদি কারো প্রবলেম হয় আমাদের কমেন্টে জানাবেন, আর আমাদের ভিডিও টিউটোরিয়ালগুলো শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। পরবর্তীতে টিউনের জন্য আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন। তো আমি আরও ভালো কিছু নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন। এই ছিল আজকের টিউটোরিয়াল। আল্লাহ হাফেজ।